শোনো, আমি একটু মার্কেট থেকে আসছি এক্ষুনি, ঠিক আছে?
ওকে, তাড়াতাড়ি আসবে। তারপর আজকে দুজন একটু বেরোবো, অনেকদিন বাইরে কোথাও খাওয়া হয়নি।
ও আচ্ছা, ঠিক আছে, আমি 30 মিনিটের মধ্যেই আসছি, ঠিক আছে?
ওকে।
শোনো, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
কি বলো?
অনেকদিন ধরেই বলবো বলবো ভাবছি, কিন্তু বলা আর হচ্ছে না।
কি কথা বলো? টাকা লাগবে?
না না, তা নয়, আসলে আমি আর এখানে থাকতে চাইছি না।
মানে তুমি এইসব কি বলছো?
আমি এখানে খুব আনকমফোর্টেবল ফিল করছি, আমার অ্যাডজাস্ট করতে অসুবিধা হচ্ছে।
মা কিছু বলেছে? বলো আমাকে, আমি মাকে বুঝিয়ে বলবো।
না না, উনি আমাকে কিছু বলেননি। আসলে আমি তো একা একা বড় হয়েছি, তাই এখানে এতজনকে মানিয়ে নিতে আমার খুব অসুবিধা হচ্ছে।
ও, কিন্তু আমি পরিবারকে ছেড়ে চলে যাব? বাবা মাকে ছেড়ে চলে যাব?
তাহলে কি আর করা যাবে, আমি একাই চলে যাব।
আচ্ছা ঠিক আছে, তুমি ওইসব ছাড়ো এখন, তুমি এখন মার্কেটে যাও, আমি দেখছি কি করা যায়।
ওকে, আসছি।
এই শোনো, বাজার থেকে আঙুর কিনে এনো তো, খুব ভালোটা নিতে হবে না, বাড়িতে খাবো তো তাই।
ওকে, আসছি। শোনো, তোমাকে কি এখন আঙুরগুলো দেব?
কই আঙুর?
ধুয়ে রেখে আসলাম, তুমি বললেই দিয়ে দেব।
আচ্ছা, কত করে আঙুর এখন?
আঙুর 150 টাকা করে, সেগুলো ফ্রেশ। আর তুমি তো কম দামের আঙুর নিতে বললে, তাই থোকা থেকে ছাড়ানো আঙুর নিলাম, সেগুলো 100 টাকা করে।
কিছু বুঝলে?
কি বুঝবো?
থোকা সহ আঙুর 150 টাকা, আর থোকা থেকে ছেড়ে যাওয়া আঙুর 100 টাকা।
তাতে কি?
ঠিক সেভাবেই আমরা যখন পরিবারের সাথে একসাথে থাকি তখন আমাদের মূল্য অনেক বেড়ে যায়, আর যখন পরিবার থেকে আলাদা হয়ে যায় তখন আমাদের মূল্য অনেক কমে যায়, ঠিক ওই আঙুরগুলোর মতো। হ্যাঁ, একসাথে থাকলে একটু মানিয়ে নিতে হয় ঠিকই, হয়তো একটু মনোমালিন্যও হয়, কিন্তু একসাথে থাকলে আমাদের মূল্য অনেক বেড়ে যায়। আর ওই আঙুরগুলোর মতো থোকা থেকে ছেড়ে গেলে আমাদের মূল্য অনেক কমে যায়।